আসসালামু আলাইকুম গাইস, আমি My Tiny Ranch নিয়ে একটা ভিডিও করেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যে ভিডিওটাতে লাইভ উইথড্র করে দেখাইছি এবং সব কিছু কীভাবে চাষবাস করবেন না করবেন সব কিছু দেখিয়ে দিয়েছি, কিন্তু একটা জিনিস দেখাই নাই। এটা হচ্ছে আপনি এখানে হারভেস্ট করতে পারবেন। হারভেস্ট করবেন এখানে, হারভেস্ট কিভাবে করেন, ওই যে আপনারা যে চাষগুলো করতেছেন, চাষগুলো কিভাবে, চাষগুলো করলে আপনারা এখানে দেখেন ওরে যে একটা অ্যামাউন্ট দিতেছে গাইস। এই যে দেখেন উপরে যাইবেন শুধু ডলার আর ডলার, ডলার কি এগুলো সেন্ট, যাই হোক, কিন্তু এগুলোতে আপনার 2-3 ডলার এমনিতেই হয়ে গেছে। সো ওই চাষগুলো খালি করবেন, চাষগুলো এই আবার এই প্রোগ্রেসটা শেষ হলে আবার যদি নতুন করে এগুলো আবার শুরু হয় তাহলে কিন্তু ডলারে পরিণত হবে আমি মনে করতেছি। কারণ এখন তো এগুলো রেঞ্জ কম, কারণ আমরা কম এগুলো ক্ষেতগুলো যে কি বলে আমরা যেগুলো চাষ করছি ওগুলো কম চাষ করছি। এখন ওগুলো যদি আপনারা বেশি বেশি চাষ করেন, বেশি বেশি চাষ না করলে কিন্তু এটা পসিবল না। দেখেন আমি এটা আমার ফার্স্ট লেভেল, ফার্স্ট লেভেলে আপনারা জানেন সব সময় কম সেন্ট দেয়। দেখেন আমি ফার্স্টে যেগুলো আমি কিন্তু কম চাষ করতেছি না, কালকার থেকে অনেক চাষ করতেছি, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এখানে মাত্র 6 সেন্ট, 4 সেন্ট, 2 সেন্ট এগুলো রয়েছে। কিন্তু এর পরের বার যখন এই সবগুলো কমপ্লিট যখন করে নেবেন, সবগুলো যখন কমপ্লিট করে নেবেন, আপনি দেখবেন অবশ্যই আপনার ইয়ে হবে, কি বলে, এই এগুলোতে আপনার 5 সেন্ট আর এটাতে এমন 10, 12 এরকম থাকবে। মানে কিছুদিন পর পর এগুলোর মানে প্রাইস বেড়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এই যে এই হারভেস্টটা দেখবেন আর আপনার মনে শুধু এটাই জাগবে যে আমি তাড়াতাড়ি ক্ষেতগুলো যে পরিচালনা করি, ঠিক আছে। ক্ষেত বলতেছি আর কি, ওটা চাষ করতেই হবে, যাই হোক এটা তো বুঝতে পারছেন। এখন দেখাই আরেকটা জিনিস দেখেন, এটাও আমি দেখাইনি ওই ভিডিওতে। এখানে রিওয়ার্ড নামে অপশনটা আছে না, রিওয়ার্ড নামে অপশনটাতে ক্লিক করবেন, ওটাও কিন্তু ওই ভিডিওতে দেখাতে পারি নাই। এই যে রিওয়ার্ড নামে অপশনটাতে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে রিওয়ার্ড একটা থাকবে আপনার সবসময়ের জন্য। আর এখানে আপনি এই যে এই দাগটা যদি ফুল হয় তাহলে আপনি এখানে ক্লেম করতে পারবেন 4 ডলার, 4 সেন্ট, ঠিক আছে। আমি এখন যদি ক্লেম করি না হবে না। আপনি এখান থেকেও কিন্তু এই যে রিওয়ার্ডের অপশানটা থেকেও ইয়ে করতে পারবেন। আর এখানে হয়তো এই যে গেম খেললে আপনি রিওয়ার্ড পেতে পারেন, ঠিক আছে। আপনি বিভিন্ন ধরনের গেম খেলবেন, রিওয়ার্ড পাবেন। আর এদিকে আরেকটা অপশন, এই তিনটা জিনিস আমি দেখাই নাই। একটা এই যে দেখেন এটা বলে এই যে সরি এটা না, এই যে নিচে দেখতে পাচ্ছেন আর্ন মোর, আর্ন মোর, এটাতে কিন্তু ক্লিক করবেন। আমি এটাতে ক্লিক করে দেখাচ্ছি।
দেখেন এটাতে ক্লিক করলে খালি একটা ফার্স্টে একটা জিনিস আসবে, এটা হচ্ছে জয়েন নাও। জয়েন now click করবেন, আপনাকে অন্য একটা ওরা বটে নিয়ে যাবে, ঠিক আছে। তো আমি দেখেন ক্লিক করলে আমাকে এটা, এই বটটাও কিন্তু যে পিগি পিগি বটটাও কিন্তু বর্তমানে পেমেন্ট দিচ্ছে, ঠিক আছে। এটা ওদেরই আর একটা বট, ওরা এই জন্য এটাও তারা অ্যানাউন্স করতে চাচ্ছে, ঠিক আছে। তো আপনারা ওদেরকে সাপোর্ট করলে, ভালো করে সাপোর্ট করলে কিন্তু ওরা আরও প্রাইস বেশি দেয়। দেখতে পাচ্ছি অন্য অন্য বটের চাইতে এরাই সবচেয়ে বেশি মানুষকে প্রাইস দিয়ে থাকছে, মানুষকে ইনস্ট্যান্ট উইথড্র, ইনস্ট্যান্ট যে পেমেন্টটা তারা দিয়ে যায়। আমি এটার জন্য তাদেরকে মন থেকে thank you জানাচ্ছি। অন্য অন্য বটগুলো এর মতো হওয়া উচিত, ঠিক আছে। কিন্তু এখানে একটা আশঙ্কা কি, রেফারটা, এই রেফার কিন্তু, রেফার নিয়ে আমি একটা ভিডিও দেবো কিছুদিন পরে। যারা যারা আনলিমিটেড রেফার করতে চান, আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, ওখানে যা যা বলার বলে দেবেন, কিভাবে কি কি সমস্যা না সমস্যা, আমি কিন্তু ওখানে আপনাদের কোনো একটা সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর আনলিমিটেড রেফার নিয়ে আমার ভিডিও আসতেছে, তো ওয়েটিংয়ে থাকুন। তো এখান থেকে আপনারা এই যে এখন আমি আবার আগের বটটায় চলে গেলাম। এখানে আমি এখানে রিওয়ার্ডটা আমি নিয়ে নিছি, ঠিক আছে। আপনি যদি আবার ওই বট থেকে আপনার এই বটটায় চলে আসেন, আপনাকে ওরা একটা অ্যামাউন্ট দিয়ে দেবে। আর এই যে দেখেন আমি এগুলো চাষ করছি, এখানে হাত নামের চিহ্নগুলোতে টিপ দিয়ে এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে। আমি এখানে শুধু এখানে চাষ করাই কাজ, আর কিছু না, ঠিক আছে। চাষ মাস করবেন, এখানে ইনভাইট করবেন, বেশি বেশি রেফার করবেন, তাহলে কিন্তু আপনি এই যে আমার মতো কয়েন পেয়ে যাবেন। আমি কিন্তু এখানে মাত্র, আমি চাইলে আজকে অনেক ইনকাম করতে পারতাম, কিন্তু আজকে ভিডিও করা ব্যস্ত, শুধু এটাই দেখাবো, কারণ আমি এটা থেকে উইথড্র করছি, দেখাইছি, শুধু এই কারণেই মনে করেন আজকে আমি দেখাচ্ছি না যে আমার কত ব্যালেন্স কম, আমার ব্যালেন্স যে কম, এগুলো আমি কিন্তু দেখাচ্ছি না, কারণ আমার ব্যালেন্স আমি আরও বেশি করতে পারতাম। যাই হোক, আপনারা বুঝতে পারতেছেন আমি কি কি বলছি। তো আবার একবার দেখাই দেই কোনটা কোনটা। এই যে এই তিনটা জিনিস মনে রাখবেন, হারভেস্ট, ইনভাইট, রিওয়ার্ড আর এই যে আর্ন মোর, এই তিনটা জিনিস আমি আগের ভিডিওতে দেখাইনি, চারটা জিনিস আপনারা এখান থেকে এগুলো করে নেবেন। তো ভিডিওটা এইটুকুই ছিল, কারণ আগে পুরো ভিডিও দিয়ে দিয়েছি, ওখানে দেখে নেবেন। আগের ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে, তো যারা যারা দেখেন নাই ওই ভিডিওটা দেখবেন, এবং এই সাইটটার যে লিঙ্কটা এটাও ডেসক্রিপশন বক্সে থাকবে, এবং তার সাথে সাথে আমার টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল সব কিছুর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।